শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তা আজ হচ্ছে সোমবার, আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো ঘরে আমি নীলকণ্ঠকে পুজো দিলাম, আজকে দুটো লাড্ডু এনেছি, আর বাইরে যে শিব মন্দিরে পুজো দেবো থালাটাও গুছিয়ে নিয়েছি। তো আমি এখানে মন্দিরে চলে এসেছি, পুজো দিয়েও চলে গেছি। এখানে আরেকবার ঠাকুরমশাইকে দক্ষিণাটা তখন নিয়ে আসিনি, তো অনেক ফুল বেলপাতা জড়ো হয়েছিল, ঠাকুরমশাই বললে মাত্র পরিষ্কার করে দিলাম। আর দুয়ারের সামনে যেহেতু ওর জন্য তো আমার সঙ্গে সঙ্গে ছোটো মেয়েটা এসছে, ঠাকুরমশাইয়ের কাছ থেকে দুটো কলা চেয়ে নিল। আর ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম চা খাবে, তো ঠাকুরমশাই বললো হ্যাঁ চা খাবো, এখন যেহেতু ফাঁকা আছে ওর জন্য। তো বলছে এখন ভিড় নেই, এখন অনেকটাই বেলা হয়েছে, কারণ ভোর ভোর থেকে পুজো হয়, তো এখন বারোটার ওভার টাইম হয়েছে, তো ওই জন্য ফাঁকা। আর শিব মন্দিরটার পাশে এরকম একটা শিব পুকুর আছে বা শিব গুড়া যাই বলবে, এই জলটাতে কেউ স্নান টান কিছু করে না, দু একজনা যদি বাসন টাসন ধুয়ে ওই জায়গায় ঘাট করা আছে। আর এই যে আমাদের ঘর, তো আমি ঘরকে চলে এসেছি। তো চলো ঠাকুরমশাইয়ের জন্য চা করি।
তো যেহেতু আগে সোমবার থেকে মনে হয় জন্মাষ্টমী হবে কি মনে হয়, ঠিক এইখানে রূপনারায়ণপুরে বেশ ধুমধাম করে হয়। তো পয়সা প্রত্যেকবারে নিতে আসে, চাঁদা দিলাম আর এই কার্ডটা দিয়ে গেল। শিব পুজো করা হয়ে গেছে, ঘরেও তো পুজো করলাম, প্রদীপটা সুন্দর জ্বলছে। মেয়েটার পরীক্ষা আছে, ওই জন্য একটু তাড়া আছে, ভাতটা এক ফুট দিয়ে রাখলাম, আজকে আর উনুন ধরাইনি, ওই জন্য গ্যাসেই ফটাফট করবো, এমন কিছু রান্না করবো না। তো মুগ ডাল পিঁপড়াতে আলুতে করবো আর পাঁপড় ভাজা, কারণ টাইমটা ওভার হয়ে গেছে। ও আজকে সকালে স্নান করেছে, স্নান করে পুজো দিয়েছে ও আজকে। আর পরীক্ষা যেহেতু শুক্রবারে সেকেন্ড হাফের পরীক্ষাটা হয়নি, সেটা ফার্স্ট হাফে হলো, তো দিয়ে এসছে মেয়েগুলোকে, তখন কেটে দিচ্ছে। আর ঠাকুরমশাই বললাম চা খাবো, তো ওই জন্য আমরা তো চা খাই, তো চলো চা করি। হয়ে গেল, ঠাকুরমশাইকে দিয়ে আসি।
তো আমি চা করে নিয়ে এলাম কাচের গ্লাসটাতে, ঠাকুরমশাইকে এখানে আমি চা দিলাম। তো চা দিয়ে এবার বাড়ি চলে যাব, মেয়েটার পরীক্ষা আছে, একটু আমার তাড়া আছে।
এখন কিন্তু সাড়ে বারোটা পৌনে একটা, সাড়ে বারোটা মতন হলো, কারণ বারোটা চল্লিশ মতো টাইম হলো। আর আমরা তো একটু প্রত্যেকদিন একটু লেট করেই খাই, আর একটু লেট করে রান্না দুটোর পরই খাই। তো আজকে মেয়েটার পরীক্ষা আছে, ওই জন্য পুজোটা পুজোর পাশে করলাম সোমবার, আজকে তো এটাই তো লাস্ট সোমবার। তো পুজো করলাম, পুজো করে এসে ঠাকুরমশাইকে চাটা দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওই জন্য চটপট করে রান্না করলাম, তো বেশি কিছু রান্না করিনি, এই মাত্র সব কিছু রান্না হলো। ভাত হয়েছে, এখানে মুগ ডাল আলু পেঁপে দিয়ে রান্না হয়েছে, বেশ মশলা দিয়েছি, গোটা জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, টমেটো দিয়েছি, ঘি দিয়েছি, যেহেতু এটাই মেন, ওই জন্য এটা বেশ সুন্দর করে করলাম। আর নিরামিষ, ওই জন্য পাঁপড় ভেজেছি। তো আমি তো কিছুক্ষণ আগেই জলখাবার খেলাম, চা খেলাম, ও খায়নি এখন, বা সেকেন্ড ফার্স্ট হাফের মেয়েগুলোকে নিয়ে আসবে তারপরে খাবে, তো ওই জন্য ও খেয়ে গেল না, তাও জলখাবার খেলাম কিছুক্ষণ আগে, তো ওরও খিদে নেই। তো এখন বড় মেয়েটাকে দেখি নিজে নিজে খাই তো ভালোই, আর না খাই তো তখন আবার খাইয়ে দিতে হবে। ও এখন ড্রেস পরছে, তো চুল বেঁধে দিতে হবে। আর পাঁপড় টাপড় আমি একবারে ভেজে নিয়েছি। আর আজকে তো বিভৎস পরিমাণে গরম লাগছে, একদম গুমোট একটা গরম, বিরক্ত লাগছে। তো খাবারটা ঠান্ডা হতে দিলাম, কারণ গরম আছে, একেই তো গরম লাগছে, তারপর গরম গরম তো খেতেও পারবে না অতটা। তো পাঁপড়টা এই বক্সটাতে রেখে দিলে কী হবে, ভালো থাকবে, মানে নরম হবে না। তো ড্রেসটা পরে চলে এলো, ওর আমি চুলটা বেঁধে দেবো, মানে ফিতেটা বাঁধতে হবে। রান্না মোটামুটি হয়ে গেল, চটপট চটপট করে করছি, কারণ ভাতটা তো এক ফুট দিয়ে নামানো থাকে, এটা তো করলামই। তো ঠান্ডা হোক, কতটা কি খেতে পারবে না পারবে জানি না, তো ঠান্ডা হোক মোট কথা।
তো মেয়েটাকে খাইয়ে দিলাম, চুলটা বেঁধে দিয়েছি। ওর বাবাও চলে এলো, একটু তাড়া আছে, তোর জন্য জুতোগুলো পরা হয়নি, তো জুতোগুলো পরলো। তো অনেকগুলোই মেয়ে আছে, ও পরীক্ষা দিতে চলে গেল। তো অনেকগুলো মেয়ে আছে ওই জন্য তো চলে গেল পরীক্ষা দিতে তাড়াহুড়ো করে। আর ঠাকুরমশাইকে যে কাপটাতে চা দিলাম এখানে ছিল, আমি নিচে এসে ভাবলাম ধুবো, তো ছোটো মেয়েটা ভেঙে দিল, ভেঙেতে গিয়েছে, তারপরে একটা লাঠি নিয়ে কুচি কুচি করে করে দিলে। তো এখনই না পরিষ্কার করলে আবার হাত পা কেটে যেতে পারে। তো আমি এই কাচের গ্লাসটা ফেলে উঠানটা পুরো ঝাড় দিয়ে দিই, কত বদমাইশ।
পরীক্ষা দিতে চলে গেলো, এখন আর সেরকম কোনো কাজের চাপ নেই। তো চাপ নেই বলতে এইটা ছাগলটাকে দিয়ে দিয়ে খাবে, বাসনগুলো ধুই, কুকারটা কড়াইটা আজারে ধুয়ে নিই, তারপর ঘর দোরগুলো ঝাড় দেবো, দিয়ে একটু শুয়ে রেস্ট নেবো। কুকারটাও ধুয়ে নিলাম, এঁঠো বাসন যা ছিল ধুলাম, ওইখানটা মুছলাম, কড়াই টড়াই বাসন জল খাওয়ার বাসন সব ধুয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম। এখন একটু রেস্ট নেবো, এইখানে একটু রেস্ট নিয়ে একটু শোবো, ও আসবে তারপরে খাওয়া দাওয়া করবো। আর ছোটোটা এখানে আছে, ও এখানে খেলছে। জামা কাপড়গুলো থাক, একটু পরে বিকেলে তুলে নিয়ে আসবো। অনেকক্ষণ ধরে বিরক্ত লাগছে, একটু শুই, প্রচণ্ড পরিমাণে গরম। ও বাচ্চাগুলোকে নামিয়ে চলে এলো, তো এসে ওকে আমি খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। এবারে শুবে, একটু রেস্ট নেবে, তারপরে চারটে সাড়ে চারটের দিকে আবার যাবে। তো এবারে শুধু আমি আর ছোটোটাও খেলো, ছোটোটাও খাবো না বলছে, ও কিনা আমার
আমাদের সাথে খাওয়া দাওয়া করে তখন আর কথা বলেছি। তারপরে বিকেলের প্রত্যেক দিনকার মতন যা কাজ থাকে, চাটা খাওয়া হয়ে গেছে। মেয়েটাও পরীক্ষা দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছে, ছোটো মেয়েটাও টিউশনি থেকে চলে এসেছে, ওরা নিচে রয়েছে, আমি একটু ছাদে বসে রয়েছি। একটু পরেই নিচে যাব আবার, যেমনকার পড়ানো তেমনি। তো তুলসী মন্দিরে তোমাদের সাথে এখন সন্ধ্যা প্রদীপটা জ্বাললাম, আর বাইরে ধরো সন্ধ্যা লেগে গেছে। আর আজকে কিন্তু সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, রোদও দিয়েছে। আজকে গুমোট একটা গরম ছাড়ছে, নিচে রুমে গেলে একদম গরম লাগছে এত, ওই জন্য বিকেলের থেকে ছাদেই বসেছিলাম। তো এখন নিচে চলে যাব রুমে, মেয়েগুলোকে পড়াবো, খাবারও করবো, রুটি আলু সবজি করবো ভাবছি।
তো এখনও করিনি, তো এখনও সন্ধ্যা প্রদীপটা দিলাম। তারপর ভাবলাম তোমার সাথে অনেকক্ষণ কথা বলাও হয়নি, কথাটাও বলি। তো বৃষ্টি হবে কি না বলতে পারছি না, কারণ সকাল থেকে মানে রোদ দিয়েছে মানে আর গরমও ছিল। আজকে কিন্তু বিভৎস পরিমাণে গরম লাগছে। আর এখানে ধরো শিব মন্দিরের লাইটটাও জ্বলে গেছে। মেয়েটা টিউশনি থেকে এসে, আমি তো বিকেলে ছাদেই বসেছিলাম, বোতল তো এখানে টিউশনি থেকে ব্যাগ ট্যাগ রেখে চলে গেলাম। বিকেলে আমার এডিটিং আপলোড বিকেলে সব কিছু করি, বিকেলে একটু ফাঁকা টাইম থাকে, রাতের দিকেও করা হয় না, রাতের দিকেও ঘুম পেয়ে যায়। তো বিকেলে বসে বসে সব কিছু করি আমি। তো এখানেই বসেছিলাম, আর ও মেয়েটাকে নিয়ে এলো, দিয়ে এলো, ও এখানে বসে আছে। তো বিকেলে চা খেয়েছি, সন্ধ্যাবেলা আরেকবার চা খাবো, একটু পরেই চা খাবো। তো মেয়ে দুটোকেও পড়াতে বসাবো, খাবার করবো। ওদেরকে একটু বিকেলে সুজি করে দিলাম, সুজি খেলো, সুজি টুজি খেয়ে ওরা দুজনে এখনও আছে। তো তোমার সাথে কথা বলা হয়নি, কথা বলবো। আর আমার এই তুলসী মন্দিরের এই মানে কি বলবো, এই তুলসী গাছটা মানে বেশ অনেকগুলো যেহেতু বীজ ছড়িয়ে দেন একবারই হয়েছে, তো বেশ সুন্দর লাগে দেখতে। প্রত্যেক দিন দুবেলা নিয়ম করে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কেমন লাগে আমার এই তুলসী মন্দিরের তুলসী গাছটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো মানে ভীষণ ভালো লাগে যে মানে বেশ থোকা টাইপের হয়ে গেছে, বেশ ফুল গাছের টবের মতো লাগে দেখতে। আর গাছটার বিয়ের থেকে বেশি বড়ও হবে না, কারণ ধরো বীজ চলে এসছে, রাতেও বেশ সুন্দর লাগছে দেখতে। তো তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। সুজি টুজি খেলো, দিয়ে এখন ছাদে লাইট লাগিয়ে দিয়েছি, এখন এখানে পড়ছে। আজকে তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর আমি এখানে ওকে একটু শুকনো শুকনো মুড়ি পাঁপড় খাবে, আর আমি এখানে চা পাঁপড় খাবো, জেনে ভেজে নিয়ে চলে এলাম চা পাঁপড় ভাজা। আর খাবারও করবো আমি একটু পরে, যে রুটি আর সবজিটা ফটাফট করে চলে আসবো। কিন্তু ছাদেই আছি, তো নিচে আমি অনেকক্ষণ হলো রুটি, এখানে ধরো রুটি করে নিয়ে এসেছি, রাত্রে বেশিরভাগ রুটি খায়। আর এখানে আলু টমেটো দিয়ে বেশ করে একটা সবজি করেছি, আর মুড়ি নিয়ে এলাম, মুড়ি একটু লাগবে। খেয়ে নিয়েছে, এবার ওর ঘুম চলে এসছে, ও বলছে আর পড়বো না মা, ঘুম চলে এসছে। তো ওর খাওয়া হয়ে গিয়েছে। তো এখানে এখানে একটু সুখ, আর ছাদে সুন্দর হাওয়া দিচ্ছে। আর সকাল থেকে যে মেঘ করেছিল, তো এখন একটু মেঘলা মানে বিদ্যুৎ চমকাচ্ছে আর হাওয়া দিচ্ছে সুন্দর। তো যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ ছাদেই থাকবো। তো চলো ছাদেই খাওয়া দাওয়া করবো। এখন বেশ কদিন ছাদেই আছি, ছাদেই পড়ছে ওরা তো, হ্যাঁ মেঘ ডাকছে। হুম।